মৃত রোগীর চিকিৎসা করিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকার বিল ধরিয়ে দিল রাজধানীর বিশ্বমানের আইএলএস হাসপাতাল। এমনটাই অভিযোগ মৃত রোগীর পরিবার পরিজনদের। আরও অভিযোগ, মৃতার ডেথ সার্টিফিকেট প্রদান নিয়েও চূড়ান্ত তালবাহানা করে আইএলএস হাসপাতাল। চিকিৎসা পরিষেবা প্রদানে নয়, ব্যবসায়িক প্রতিষ্ঠানের আখড়া হিসেবে পরিগণিত হয়েছে রাজ্যের তথাকথিত বিশ্বমানের আইএলএস হাসপাতাল। মৃত রোগীকে কামধেনু বানিয়ে রোগীর পরিজনদের পকেট কাটতে ব্যস্ত এই হাসপাতাল। এমনই এক গুরুতর অভিযোগ পাওয়া গেল রবিবার। এদিন সকালে পেঁচারথলের বাসিন্দা অমল সরকারের স্ত্রী অনামিকা মল্লিক সরকারের কার্ডিও অ্যাটাক হয়। সাথে সাথে তাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থা বেগতিক বুঝে গৃহবধূ অনামিকার পরিবারের লোকজন তাকে আইএলএস হাসপাতালে নিয়ে যান। আর রোগীকে আইএলএস হাসপাতালে নিয়ে যাওয়াটাই কাল হয়ে দাঁড়ায় তাদের। হাসপাতাল কর্তৃপক্ষ সাথে সাথে রোগীকে ভেন্টিলেশনে পাঠায়। দেড় ঘন্টা বাদে পরিবারের লোকজনরা রোগীকে দেখতে ভেতরে যান। তখন তাদের সন্দেহ হয়েছে রোগী আর বেঁচে নেই। বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষকে তারা জানান, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ জানায় রোগীর অবস্থা অত্যন্ত সংকটাপন্ন হলেও রোগী এখনো বেঁচে রয়েছেন। পরিস্থিতি বেগতিক বুঝে রোগীর পরিজনরা রোগীকে পুনরায় জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বলেন। এতে বিপত্তি বাধে। এক নার্স রোগীর এক আত্মীয়ের সাথে বাজে ব্যবহার শুরু করেন। শেষ পর্যন্ত রোগীর পরিজনরা রোগীকে ভেন্টিলেশন থেকে বের করে নিয়ে আসার কথা জানান। তখন রোগীর ডেথ সার্টিফিকেট প্রদান নিয়ে তালবাহানা শুরু করে আইএলএস হাসপাতাল কর্তৃপক্ষ। এদিন আইএলএস হাসপাতালের সামনে মৃত গৃহবধূ অনামিকা মল্লিক সরকারের স্বামী অমল সরকার এই অভিযোগ করছেন। তিনি জানান, দু ঘন্টা আগেই রোগীর মৃত্যু হয়েছে, অথচ দুই ঘন্টা ধরে তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে আইএলএস হাসপাতাল কর্তৃপক্ষ। এক্স রে করানো হচ্ছে, ইসিজি করানো হচ্ছে। শেষ পর্যন্ত কর্তৃপক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার একটি বিল ধরিয়ে দেয়। তিনি জানান, তিনি পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে রাজি, কিন্তু মৃতার ডেথ সার্টিফিকেট দেওয়া হোক। হাসপাতাল কর্তৃপক্ষ ডেথ সার্টিফিকেট দিচ্ছে না বলে অভিযোগ করেন তিনি।
আমার স্ত্রী অসুস্থ, তখন জিবিতে অ্যাডমিশন করাইছি, হার্টের সমস্যা। তখন এখানে হার্টবিট বাড়ছে, পালস করতেছে। তখন আমরা ইমার্জেন্সি এখান থেকে লাভা করে আমরা লই আইছি আইএলএসে। আইএলএসে আনছি পরে এখানেও পজিশন ভালো না, তো তারা কইতেছে যতক্ষণ সময় বাঁচে ততক্ষণ পর্যন্ত আমরা এই ভেন্টিলেশনে রাখি। তো তারা নিয়ে ভেন্টিলেশনে রাখছে। রাখার পরে আমি গেছি, গিয়া দেখছি, দেখে আমার কাছে সন্দেহ হয়েছে পেশেন্ট নাই কইরা। তখন আমি কইছি যে এটা আমরা জিবি নেবো। তারা কয় জিবি নিলে তোমরা এমনি নিতে না, লাভা করে নিতে লাগবো। লাভা টাবা তো আমরা বুঝি না, হয় বনসই করে বলে নিতে লাগবো। তাই আমরা কইছি ঠিক আছে লাভা করে নেবো। এখন তারা আমরা আইনা দিছে, জিব্বার মধ্যে পেশেন্ট কামড় দিয়ে রাখছে, আর ওই পাম্প একটা দিয়ে দিলে হার্টবিট দেখায়। হ্যাঁ, এখন তারা আমরা বিল নিছে গা পঁয়তাল্লিশ হাজার, এটা আমরা দুঃখ নাই, কিন্তু আমরা ডেথ সার্টিফিকেট পর্যন্ত দিতেছে না। তারা খালি কয় না তোমরা লাভা করে নিছো, তোমরা আর ডেথ সার্টিফিকেট দেওয়া যেত না।
আচ্ছা, রুগী তো আপনি দেখছেন, মানে দেখে কি মনে হয়েছে, উনি কি জীবিত আছে না মৃত?
হ্যাঁ, না জীবিত আসলো না। আমার ডাউট হয়েছে দেখে আমি এই কথাটা কইছি আর কি।
কবে নিয়ে আসলেন?
আজকে সকালে নিয়ে আইছি।
মূলত ওনার কি সমস্যা?
আইএলএস হাসপাতালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ নতুন কিছু নয়। শুরু থেকে এখনো পর্যন্ত এই ধরনের বহু অভিযোগ রয়েছে। বেশ কিছু অভিযোগ থানায় লিপিবদ্ধ করাও হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো অভিযোগের তদন্ত হয়নি। সব অভিযোগের তদন্তই রহস্যের কালো গহ্বরে হারিয়ে যায়। সংশ্লিষ্ট বিষয় নিয়ে প্রশাসনেরও কোনো হেলদোল নেই। এই সমস্ত ঘটনায় police প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষের মধ্যে একটা গভীর প্রেমের গঠবন্ধন রয়েছে বলে বিভিন্ন তথ্যবিজ্ঞ মহলের অভিমত। রবিবারের এই ঘটনায় আইএলএস হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে এনসিসি থানার police হাসপাতালে ছুটে এসে পরিস্থিতি আয়ত্তে আনে। Bureau report, Asian Times.